রান্না তো সবসময় করতেছি, কিন্তু কখনো কখনো একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় কিভাবে রান্নাটা করব, কোনটা থেকে শুরু করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এমনই একটা রান্না, আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি যে কিভাবে রান্নাটা করব। সন্ধ্যায় ছেলেকে বাজারে পাঠালাম যে তরকারি নিয়ে আসতে, যেটা ওর ভালো লাগে, কিন্তু সবজিগুলা দেখে তো আমি অবাক। যে মূলা সে খেতেই পছন্দ করে না, আজকে সেই মূলাই নিয়ে আসছে। বললাম যে মূলা কেন আনছে, তো বললো যে এগুলা নাকি দেশি মূলা, ভালো হবে। আর সবজির মধ্যে পালং শাক, শিমের বিচি আর একটা নতুন একেবারে আমার জন্য শালগম নিয়ে আসছে, কারণ এই শালগমটা আমি কখনোই রান্না করি নাই, রান্না তো করি নাই, কখনো খাইও নাই যে আইডিয়া থাকবে। যাক, আজকে ফার্স্ট শালগম নিয়ে আসছে ছেলে। ছেলে নিজেও জানো না যে এটা কিভাবে কি করে। সবসময় আমি রান্না বান্না করলে কি হবে, আমাকেই দেখতে হয়েছে যে এটা কিভাবে রান্না করে। যাক, এরপর আমি ইউটিউব চ্যানেল দেখলাম, কারণ ইউটিউব চ্যানেল আছে কি জন্য, আমাদের জন্যই তো আছে, তাই না? তারপর আমি ইউটিউব চ্যানেলে একটা রান্না দেখে ভালো লাগলো রান্নাটা, তো সে রান্নাটাই করতেছি আজকে। তারপরে নিজেরও কিছু আইডিয়া আছে, সেই হিসেবে করতেছি। রান্না বান্না যেহেতু করি, মাঝে মধ্যে নিজের আইডিয়া মতো কিছু করি। তো আমি একটা শালগম আর দুটা আলু এখানে কেটে নিছি। শালগমটাকে আমি লাউয়ের মতো করে কেটে নিছি, উপর দিয়ে আগে ছিলে নিছি। রান্নার প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি করে একটু লবণ দিয়ে শালগম আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যতক্ষণ না পর্যন্ত এটা ভালো করে ভাজা হয়ে যাবে অতক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে ভেজে নেব। প্রায় ভাজা অনেকটা হয়ে গেছে। আমি এখানে আদা আর রসুন বাটা একটু দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিব। আর আমি আগে রুই মাছ ভেজে রেখে দিছি এই সবজির জন্য। আজকের রান্নাটা একটু অন্যরকম, কারণ অন্যদিন দেখা গেছে আমি সবগুলা মশলা কষিয়ে তারপরে রান্না করি। আজকে একটার পর একটা দিচ্ছি আর ভালো করে কষায় নিচ্ছি। নতুন একটা সবজি আর নতুনভাবে রান্না করতেছি। অনেকের হয়তো এটা অনেক পরিচিত, কিন্তু আমার জন্য নতুন, কারণ আমি কখনো এটা খাই নাই, সেজন্যই আপনাদেরকে বারবারই বলতেছি। এবার আমি লাস্ট মশলাগুলা দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলা দিয়ে আবারও ভালো করে সবজিটাকে কষিয়ে নিব। আমার কষাটা হয়ে গেলে, একেবারে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে গরম পানি দিয়ে দিব। ভাজা অবস্থাতে সবজিটা কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, আর বাকি রান্নাটা আমি গরম পানি দিয়ে করে নেব, ভালো করে রান্না করে নিব। এরপরে আমি মাছগুলা দিব। এখানে আজকে টমেটো অথবা ধনেপাতা কোনোটাই আমি আজকে দিব না, আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিছি শুধু ফ্লেভারের জন্য। আমি কিন্তু গুঁড়া মরিচ একটু বেশি পরিমাণে দিয়ে দিছি। যখন দেখছি যে শালগমটা হয়ে গেছে, আলুটা হয়ে গেছে, তারপরে আমি এখানে মাছগুলা দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা একটু কম ছিল মনে হয় যে, এরপরে আমি আরো একটু ঝোল দিয়ে নিলাম। আর এই রান্নাটা আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশ্বাস করেন আপনারা, আমি যেভাবে রান্না করছি এভাবে খেয়ে দেখবেন অসাধারণ মজা হয়েছে। আমি নিজে রান্না করে নিজেই অবাক যে এত মজার। আসলে শালগম খাই নাই, ভয়ে ভয়ে কেমন জানি হয় সেজন্য। তো দেখলাম যে না, অনেক মজা শালগম। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।